দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার সম্পদের মোহে পড়ে, সন্তানের প্রেমে পড়ে, আজ তুমি সব হেলায় খেলায় হারায় ফেললা। সন্তানের চিন্তায়, সম্পদের চিন্তায়। আল্লাহ তাআলা কিন্তু সন্তান আর সম্পদ দিয়েছে তোমারে পরীক্ষা করার জন্য। গোটা সময়টা সন্তানরে দিয়া দিলা, গোটা সময়টা সম্পদরে দিয়া দিলা, আল্লাহরে দিলা না। আখেরাতে আল্লাহর সামনে আসামি হওয়া লাগবে কি লাগবে না? বলেন, আপনার এই 24 ঘন্টার পুরো সময়টা এই দুই জিনিসই পায়, হয়তো সন্তানে পায়, নয়তো সম্পদে পায়। দোকানের পিছনে সময় দিলেন, সারাদিন সময় দিলেন, ক্ষেতের পিছনে সময় দিলেন, সারাদিন সময় দিলেন, ছেলের স্কুলে দিলেন, মেয়েদের কেজিতে নিয়ে গেলেন, আরেক বাচ্চার আরেক কলেজে নিয়ে গেলেন, সন্তানদের সময় দিলেন আর সম্পদের সময় দিলেন। অথচ আল্লাহ কয় এই দুইটা দিয়েই তোদেরকে আমি পরীক্ষা করতেছি। আর এই পরীক্ষার পিছনে পড়ে আপনারা সব শেষ করে দিলেন, আখেরাত একেবারে বরবাদ করে দিলেন। এ আমার বাবা হাতে পায়ে ধরে বলে যায়, খবরদার খবরদার, না না, যেই মেয়ের প্রেমে তুমি পড়লা, যেই ছেলের প্রেমে পড়লা, যেই সম্পদের প্রেমে পড়লা, কালকে যদি মরণ হয়, বলো তোমার ছেলে তোমার সাথে কবরে যাবে নাকি, তোমার মেয়ে যাবে নাকি, তোমার সম্পদ যাবে নাকি? কিচ্ছু যাবে না, কেউ যাবে না। এ আমার বাবা, অথচ তুমি দুনিয়াতে বলো এটা আমার ছেলে, আমার মেয়ে, আমার দোকান, আমার ব্যবসা, আমার চাকরি, আমার সব আমার, অথচ ময়রা দেখো কেউ তোমার সঙ্গে যাবে না। কথা ঠিক কিনা? এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। এই দুনিয়াতে তুমি যতই করো আমার আমার, চোখ বুজেই দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি গো আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বুঝা তোমার নিবে না সেই হাসর ময়দানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময় নাও বুঝে ভাই জীবনের মানে, সব আছে লেখা দেখে না ওই আয়াতে কোরআনে। এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে।
এই মহল কোঠা সোনা দানা সব পরে রবে, এই সব কবরে নিয়ে গেছে কে বলো কবে? দুই গজ জমি কয়েক গজের ওই সাদা কাফন, শুধু এইটুকুতেই হবে তোমার জেনে নাও দাফন। যা পুঁজি তোমার এখনো তার বুঝলে না মানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আল্লাহ তুমি আমাদের সবাইকে আখিরাত বোঝার তৌফিক দাও, জোরে কোন আমিন। আরো জোরে বলেন না আমিন। এ আমার বাবা, দাদাও গেছে খালি হাত, দাদিও গেছে খালি হাত, বাবাই গেল খালি হাত। দামি একটা আসবাব কবরে নিতে পারলো না। ও পর্দার মায়েরা, মাগো মা, মরে গেল নাকের ফুল সাথে যায় না, কানের দুল যায় না, গলার মালা যাবে না, হাতের বালাও যাবে না মা। হোম ট্যাক্সের বিছানাটা তোমার আলমিরার ভিতরে তুমি ভাঁজ করে সাজায় রাখলা, কেউ মহব্বত করে বলবে না এই দামি 1200 টাকার বিছানাটা তার কবরে বিছায়া দাও, বিছানাটাও তোমার কবরে দেওয়া হবে না। ও মা, যে ইন্ডিয়ান থ্রি পিস কিনলা এত হাজার হাজার টাকা দিয়া, একটা থ্রি পিসে তোমার সাথে তোমার কবরে যাবে না গো মা, কি নিয়ে কবরে রওনা করবে? এই জন্য দুনিয়াতে আমার বলে লাভ নাই, যা খাইলা এটা তোমার, যা আমল করলা, যা আল্লাহর রাস্তায় দিলা, এটাই তো শুধু তোমার সঙ্গে যাবে কিয়ামতের ময়দানে। আমার আল্লাহটা তোমার হাতে ডান হাত আমলনামা দিয়া আল্লাহ তাআলা জান্নাতের দুয়ার খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো আমার আল্লাহ দিবে কি দিবে না? আল্লাহ পারে না? ইব্রাহিম খলিলুল্লাহ মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম নবীর যেদিন ইন্তেকাল হবে, এত বড় জলিল কদর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আল্লাহ তাআলা জিবরাইল পাঠাইছে, জিবরাইল যা, আমার খলিল আমার বন্ধু ইব্রাহিমরে জিজ্ঞাসা করে, ইব্রাহিম মরতে চায় না থাকতে চায়? সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। সমস্ত পয়গাম্বরদের ভিতরে সেরা দুইজন পয়গাম্বর, একজন হলো সমস্ত পয়গাম্বরদের পিতা, তার নাম হলো ইব্রাহিম। আরেকজন হলো সমস্ত পয়গাম্বরদের নেতা, আপনার আমারও নেতা, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী সকল নবীদের নেতা, আর ইব্রাহিম খলিলুল্লাহ সকল নবীদের পিতা, আবুল আম্বিয়া বলা হয় তাকে। এই আবুল আম্বিয়া ইব্রাহিম খলিলুল্লাহ, ওনার কাছে জিবরাইল আসলেন। জিবরাইল আইসা জিজ্ঞাসা করলেন, আতুহিব্বু আন তামুতা আও তাহিয়া। ও খলিল, আপনি কি চান আপনি মরে যাবেন নাকি আপনি চান আরো কিছুদিন বেঁচে থাকবেন? আপনি কোনটা চান? এই প্রশ্নটা জিবরাইল আমিন কারে করেছে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। বাড়ায় দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইলকে ডাক দিয়া কয়, ও জিবরাইল, তুমি কি জানো না আল্লাহর আমি এতটা ভালোবাসি, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আমি আল্লাহর ভালোবাসায় জীবনটাকে যদি আগুনের মধ্যে আমি ফেলে দিতে পারি, যেই আল্লাহর ভালোবাসায় জীবনটারে আগুনের মধ্যে ফেলে দিলাম, যেই আল্লাহর ভালোবাসায় নিজের সন্তানটাকে ছুরির নিচে শোয়া আমি সন্তানের গলায় ছুরি চালাইলাম, তোমার কি মনে হয় ওই আল্লাহর ভালোবাসা আমার দিলে কম না বেশি? আপনারা বলেন ইব্রাহিম খলিলুল্লাহর দিলে আল্লাহর ভালোবাসা কম না বেশি? আরো জোরে কম না বেশি? যে আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেমে আমি নিজেকে আগুনে ফেলে দিলাম, যে আল্লাহর ভালোবাসা আমি সন্তানকে জবাই করলাম, আজকে ওই আল্লাহর সাথে দিদার করব, আল্লাহর সাথে দেখা করব। আর আল্লাহর সাথে দিদার করার মাধ্যম তো একটাই, সেটা হলো কি? মৃত্যু। এই মৃত্যুকে কেন আমি অবজ্ঞা করব? কেন মৃত্যু থেকে আমি দূরে পালায়ন করব? আমি পালায়ন করতে চাই না, আমি আমার মালিকের কাছে, আমার বন্ধুর কাছে যাওয়ার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দিয়া বললেন, ও ভাই জিবরাইল, তবে একটা কথা, আমি যে চলে যাব কোনো আপত্তি নাই, তবে আমি মরার আগে একটা স্থায়ী মেহমান খানা খুলে যেতে চাই। কারণ আমি ইব্রাহিমের গোটা জীবন ভর মেহমান ছাড়া খানা খাই নাই। ইব্রাহিম নবীর অনেকগুলো সুন্নত যা আমরা পালন করি, তার মধ্যে একটা সুন্নত হলো ইব্রাহিম খলিলুল্লাহ একক তো খাবার মেহমান ছাড়া খায় নাই। সুবহানাল্লাহ। অথচ আপনার বাসায় দামি খাবার পাক হয়, একটা মাদ্রাসার এতিম বাচ্চা এমনও আছে, 8 বছর মাত্র বয়স, হেফজখানায় পড়ে, 8 বছরের বাচ্চা। এই বাচ্চারা মা নুডলস রান্না করে খাওয়ায়। অনেক সময় মাদ্রাসার মোটা মোটা চাউল আর মোটা মোটা ভাত আর এই অ্যাঙ্করের ডাউল, এই খাবার খাইতে পারে না, না খাইয়ে বাচ্চা আবার কোরআন নিয়ে বসে আছে। অথচ ওর মা নাই, ওর বাবা নাই, দেখার মতো মানুষ নাই, ওর মেহমানদারি করার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। ইব্রাহিম খলিলুল্লাহ মেহমান তালাশ করতেন, গরিব অসহায় ভিক্ষুক পথিক যারা এ বাবা, ছিন্নমূল যে সমস্ত, তৃণমূলে যে সমস্ত মানুষগুলো অবহেলিত, তাদেরকে ডাইকা ডাইকা ইব্রাহিম খলিলুল্লাহ তার কাছে বসায় খানা খাওয়াইতেন। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এটা তো নতুন ওয়াজ না, আপনারা তো আগেই জানেন, পুরান কথাই, ঠিক না ঠিক? ইব্রাহিম নবীর মেহমানদারির কথা তো আর নতুন করে বলার কিছু নাই। ইব্রাহিম নবী আল্লাহ, আমার একটা তরিকা, আমার একটা সুন্নাত ছিল, আমি মেহমান ছাড়া খানা খাইতাম না। আমি যদি মরে যাই, একটা স্থায়ী মেহমান খানা খুলে যেতে চাই, যেন আমি কবরে বৈশা বৈশা, আমি কবরে যাওয়ার পরেও মেহমানদারির সওয়াব পাইতে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাক জিব্রাইলকে আল্লাহ জানায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, আমার খলিল যা চায় তুমি তাই করে দাও। জান্নাতে যাও, জান্নাতে গিয়া এক মুষ্টি লবণ নিয়ে আমার খলিলের হাতে দাও। জিব্রাইল আমিন এক মুষ্টি লবণ নিয়ে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর হাতে দিলেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, খলিল আমার, পানির ভিতরে এই লবণটাকে ছেড়ে দেন। পানির ভিতরে যখন লবণটাকে ছেড়ে দিয়েছে, আল্লাহ এটা তো এক জায়গায় যাবে, সবাই পাবে না। আপনার দায়িত্ব হলো ছেড়ে দেওয়া। ওয়ামা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। বন্ধু আপনার, আপনি ছেড়ে দেন, এটা সব পানির সাথে মিক্স করার জিম্মাদার আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই লবণাক্ত পানিটাকে গোটা পানির সাথে আল্লাহ মিশায়া দিছে। এই জন্য সারা পৃথিবীতে দেখবেন নদী থেকে লবণ হয়। এই লবণ আমিও খাই, আপনিও খান। যারা খাবারে লবণ খান তারা সবাই ইব্রাহিম খলিলুল্লাহর মেহমান। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যারা লবণ খান তারা ইব্রাহিম খলিলুল্লাহর মেহমান। ও সুতার পাড়ের মুসলমান, এটা ছোট্ট মাদ্রাসা, ছোট হতে পারে, এখানে যদি এক বেলা খাবার কোন ছাত্র, কোন হাফেজ, কোন আলেমের পেটে যায়, আর ও যত মানুষকে দিন শিখাবে, যত আমল করবে, এর একটা অংশ, এর একটা ভাগ আল্লাহ তাআলা আপনার আমল নামায় জমা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবা, ও আমার পর্দানের মা, ও এলাকার ব্যবসায়ী ভাইয়েরা, ও বাড়িওয়ালারা, ও টাকাওয়ালারা, টাকা নিয়ে কবরে যাওয়া যাবে না। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে একটা স্থায়ী মেহমানখানা খুলে গেলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ এই মেহমানদারি গ্রহণ করবে, এর একটা সওয়াব আল্লাহ তাআলা তার খলিল হযরতে ইব্রাহিম নবীর অ্যাকাউন্টে পৌঁছায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আপনি মরার আগে একটা অ্যাকাউন্ট করে যান, স্থায়ী একটা সদকায়ে জারিয়ার ব্যবস্থা করে যান। ঘরটা তো গুনাহে জারিয়া করে গেলেন, আপনার ঘরে টিভি দেখে গুনাহ হয়, আপনার ঘরে বেপর্দার লোক থাকে গুনাহ হয়, সুদ খায় গুনাহ হয়, ঘুষ খায় গুনাহ হয়, মিথ্যা কথা বলে গুনাহ হয়, গীবাত হয়, শিকায়াত হয়, গুনাহ হয়, আরেকজনকে ঠকায় গুনাহ হয়, জুলুম হয়, গুনাহ হয়। এই জন্য জুলুমের বাক, গুনার বাক কবরে যায়। আপনার জিন্দেগির একটা আমল যেন এমন হয় যেটা আল্লাহর জন্য করবেন, নিজের আখিরাতের জন্য করবেন। মরে গেলে যেন বলতে পারেন, আল্লাহ কিচ্ছু করতে পারি নাই, শুধুমাত্র এই কাজটা আমি তোমার জন্য করছিলাম, আল্লাহ এই টাকাটা শুধুমাত্র তোমার জন্য আখিরাতের আয় আল্লাহ মুক্তির জন্য দিয়েছিলাম। কসম আল্লাহ, আল্লাহ যদি ওটা কবুল করে ফেলে মৃত্যুর সাথে সাথে আমার আল্লাহ আপনার কবরে জান্নাতের বিছানা বিছায়া দিবে। সুবহানাল্লাহ বলেন তো আমার আল্লাহ দিবে কিনা? আল্লাহ জান্নাতের বিছানা বিছায়া দিবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ। হাসান বসরির কাছে একদিন এক নারী আসলো, বিধবা নারী। আয়েশা ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, গত 2 দিন আগে আমার এক মেয়ে ইন্তেকাল করেছে আল্লাহর ওলি, এই মেয়েটা ছাড়া দুনিয়াতে আমার আর আপন বলতে কেউ নাই, আমার স্বামী নাই, আমার বাবা নাই, আমার মা নাই। ও হাসান বসরি আল্লাহর ওলি, এই মেয়েটাই ছিল আমার একমাত্র আমার সাথে কথা বলার মতো একজন আপনজন, এছাড়া আমার আপন বলতে আর কেউ নাই। আমি স্বামী হারা একজন বিধবা নারী, আমার মা নাই, বাবা নাই, আমি বড় কষ্টে দিন অতিবাহিত করতেছি। আমার মেয়েটা 2 দিন আগে ইন্তেকাল করেছে, কিন্তু আল্লাহর ওলি আমার বড় জানতে ইচ্ছে হয় আমার মেয়ের সাথে আমার আল্লাহ কিরূপ ব্যবহার করেছে। আপনি একটা আমল শিখাইয়া দেন, যে আমলটা করলে আমি বুঝবো আমার মেয়ে এখন কোন অবস্থায় আছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বললেন, ও মা, তুমি একটা আমল করো, সেই আমল হলো রাতের বেলায় এশারের নামাজের পর 4 রাকাত নামাজ পড়বা, নফল নামাজ। এই প্রতি রাকাতের মধ্যে সূরা তাকাসুর পড়বা, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটা তুমি দিয়া 4 রাকাত নামাজ পড়বা। এরপরে দুরূদ পড়বা, পারলে কিছু সাদকা করবা, আল্লাহ তাআলা তোমার মেয়ের সাথে দেখা করাইয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালারা তো বানায় কথা কয় না, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক আর যোগাযোগ আছে কার? হাসান বসরির কথা অনুযায়ী, তার সাজেশন অনুযায়ী সে রাতের বেলা এই আমলটা করছে। রাতের বিছানায় শুয়া পড়ছে, ঘুমের ঘরে স্বপ্ন দেখে মেয়েটার কবরে জাহান্নামের আগুন জ্বলতেছে, ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মেয়েটার যে করুণ হালাত, তার জাহান্নামের আযাব দেখা ওই ভদ্র মহিলা ঘুমের মধ্যে চিৎকার মেরেছে, চিৎকার মেরা কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ আমার মেয়ের যে এত করুণ হালাত, দেখার আগে যত আফসোস করেছি, দেখার পরে তখন আফসোস আরো কয়েকশো গুণ, কয়েক হাজার গুণ বেড়ে গেল। এই দেখার চাইতে তো না দেখাই ভালো ছিল। আল্লাহ, এই হালাত যে আমার দেখতে হবে আমি তো ভাবতেও পারি নাই। আল্লাহ গো, আমি বড় বিপদে পড়ে গেলাম। পরের দিন গিয়ে হাসান বসরিকে ডাক দেয়া, আল্লাহর ওলি, আমার মেয়ের কবরে তো এই হালাত দেখলাম, এখন আমার কি করার, কি করব? আমার মেয়ের কবরে আযাব চলতেছে, আমার মেয়ে চিৎকার মারতেছে, সাপে কামড়াইতেছে, আমার মেয়েকে উলঙ্গ করে উপর করে পিটানো হচ্ছে। আল্লাহর ওলি, এখন আর আমি সহ্য করতে পারি না, এই হালাত থেকে উত্তরণের কোন পথ আসেনি, আপনি আমারে বলে দেন। হাসান বসরি বললেন, মা তুমি দুইটা আমল করো। কি আমল? এক নম্বর আমল হলো বেশি বেশি নবীজির উপরে দুরূদ পড়ো, দুরুদের আমল করো। আর দুই নম্বর আমল হলো কিছু সদকা করো, আল্লাহর রাস্তায় দান করো। আমার বিশ্বাস আমার আল্লাহ উসিলায় তোমার মেয়েরে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। বলেন তো আমার আল্লাহ পারে কি পারে না? দান করো আর তুমি এই দিক দিয়া দুরূদ শরীফ পড়তে থাকো। মেয়েটায় এই হালাত দেখা মা রাতের বেলায় সারা রাত কিছু দান কইরা এখন দুরুদের আমল করতেছে। ওই দিক দিয়া হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি উনি তাহাজ্জুদের নামাজ পড়া যখন রাতের বেলায় ঘুমাইলেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখে তিনি বিশাল সুন্দর এক বাগানে ঘুরতেছে। বাগান দেখাই বুঝা ফেলাই সেটা দুনিয়ার বাগান না জান্নাতের বাগান। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এত সুন্দর বালাখানা, এত সুঘ্রাণ, এত সুন্দর, যেটা মানুষের চোখ দেখে নাই, কল্পনাও করতে পারে না। ওই বাগান দেখা হাসান বসরি বুঝা ফেলাই সেটা দুনিয়ার বাগান না, এটা জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সামনে অগ্রসর হচ্ছে, যত সামনে যায় তত আরো উন্নত মানের পরিবেশ দেখতে পায়। হঠাৎ দেখে একটা যুবতী মেয়ে এত সুন্দর পোশাক পরে হাঁটতেছে আর আনন্দ করতেছে। হাসান বসরির দেখা মেয়েটা দৌড়ায় সামনে আসলেন। মেয়েটা ডাক দিয়া বলে, আল্লাহর ওলি, আতারিফুনি, আপনি কি আমারে চিনেন? কয়, না না, তুমি কে? ওই যে গতকাল আপনার কাছে একটা মেয়ের জন্য কান্না করেছিল একজন মহিলা, আমি ওই মহিলার মেয়ে, আমি ওই মেয়ে। কয়, কিরে মা, তোমার কবরে নাকি আযাব চলতেছিল, আযাব, এখন কেন তুমি এত নাজ নিয়ামতে জান্নাতের বাগানে, কি কারণে? মেয়েটা ডাক দিয়া আল্লাহর ওলি গো, একটা মাত্র কারণ। কয়, কি কারণ? কয়, গতকাল আমাদের এই কবরস্থানের পাশ দিয়া এক আল্লাহর বান্দা কিছু দুরুদের সদকা করেছে এবং আমাদের কবরবাসীর জন্য কবরের পাশে একটা ভিক্ষুক ছিল, আরে কিছু দান করে বলছে, এর সওয়াবটুকু কবরবাসীর জন্য দান করে দিলাম। সুবহানাল্লাহ জোরে কোন সবাই।
কয় এই কবরবাসীর মধ্যে আমরা 70,000 মানুষ ছিলাম। এই দান করার কারণে, এই কবরবাসীর পক্ষ থেকে দান করার কারণে আর দুরুদের আমলের বরকতে আল্লাহ তাআলা আমাদের 70,000 মানুষের কবর আযাব মাফ করে জান্নাতের বিছানা বিছায়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে বলি আমিন। এ আমার বাবা, বিদায় গেলে আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, কোথায় দিবেন এই একটা উসিলা? কোথায় গিয়া পাবেন? স্কুলে গিয়া পাবেন না, কলেজে গিয়া পাবেন না, ভার্সিটিতে গিয়া পাবেন না, আসমানে গিয়াও তালাশ করতে পারবেন না, মাটির নিচে গিয়াও পাবেন না। এই দুনিয়ার ভিতরে মসজিদ আর মাদ্রাসা ছাড়া, আলেম ওলামা ছাড়া, তলেবুল ইলম ছাড়া কোথাও ভালো মানুষ খুঁজে আপনি পাবেন না। এরা যে ভালো মানুষ আমার কথা না, আল্লাহর নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআন পড়ে আর পড়ায় এরাই পৃথিবীর ভালো মানুষ। এদের সেবা কইরা, এদের খেদমত কইরা কবরে যায়। এ আমার বাবা, এই সুতারপাড় মাদ্রাসা আপনাদের অবদানে তিলে তিলে মাদ্রাসা আজকে এই পর্যায়ে এসেছে যে আলেম ওলামারা খতিবুল উম্মাহ আজকে এখানে বয়ান করবে, শত শত আলেমরা এখানে আসে রে বাবা, এর একটা সদকায়ে জারিয়া আপনার এলাকার ওই কবরবাসী তারা কবরের মধ্যে বসে বসে আজকে এর আনন্দ ভোগ করতেছে, উপভোগ করতেছে, ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য আপনিও আজকে বেঁচে আছেন, কালকে মরে যেতে পারেন, এক বছর পর 10 বছর পর আপনিও কবরে যাবেন। এই মাদ্রাসা যত সুন্দর চলবে, এখানে যত দিনই আলোচনা হবে, যত দিনের আমল হবে, আল্লাহর ইবাদত হবে, গোলামি হবে, এর একটা অংশ আপনার কবরেও যাবে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা, আমি বিদায় কালে আপনাদের হাতে পায়ে ধরে বলি রে বাবা, গত বছর উত্তরবঙ্গে আমি এক মাহফিলে যখন ছিলাম, রাতের বেলা যখন আমি ফজর নামাজ পড়ার জন্য যখন আমি উঠছি মাহফিলের রাত, ওই রাতে তো বাচ্চারা দেরি করে ঘুমাইছে, হয়তো বা ওই রাতে তাহাজ্জুদে তারা উঠতে পারে নাই। আমি ওযুখানায় গিয়া দেখি ছোট্ট একটা বাচ্চা, এমনি তো উত্তরবঙ্গে ঠান্ডা একটু বেশি পড়ে, আর যখন শীতের মধ্যে কনকনে শীতের মধ্যে এই বাচ্চাটা যখন ওই নলকূপের পানি দিয়া ওযু বানাইতে গেছে, একবার দেখি হাত দেয় আবার টান দিয়া নিয়ে আসে, এত ঠান্ডা, এত বড়, দাঁতে দেওয়া যায় না, দাঁত ধরে যায়, দাঁত একেবারে শিরশির করে। আমি নিজেও প্র্যাকটিক্যাল দেখেছি, ছোট্ট একটা বাচ্চা, এই হালাতটা আমি কয়েকবার দেখছি যে পানি হাত দেয় আমার হাতটা টান দিয়া বের করে নিয়ে আসে।
দেখা আমার দিলের মধ্যে আঘাত লাগলো। জিজ্ঞেস করলাম, বাবা তোর নাম কি? কয় হুজুর আমার নাম মোশাররফ। আমি বললাম, বাবা এখানে কি পড়ো? কয় হুজুর হেফজখানায় হেফজ শুরু করেছি, নাজেরা শেষ করে আমি হেফজখানায় পড়ি। আমি বললাম, বাবা তোমার বয়স কত? কয় হুজুর 9 বছর। আমি বললাম, তোমার বাবা কি করে? কয় হুজুর আমার বাবা দুনিয়ায় নাই, আমার বাবা ইন্তেকাল করেছে। আমি বললাম, এই মাদ্রাসায় এখানে পড়ো, তোমার খরচ কে চালায়? কয় হুজুর এই মাদ্রাসা আমি ফ্রি খানা খাই। আমি বললাম, ঠিক মতো খাইতে পারো? কয় হুজুর মাঝে মাঝে 3 বেলা খাই, মাঝে মাঝে 2 বেলা খাই, এমনও দিন যায় মাত্র 1 বেলা খাই আমি দিন কাটাই। আমি বললাম, বাবা তোমার কি কষ্ট হয় না? কয় হুজুর কষ্ট হয়, কিন্তু কষ্ট দেখার মতো তো মানুষ নাই। মা, আমার মা বড় অসহায়, আমার বাবা দুনিয়ায় নাই। আমার বাবা যদি দুনিয়ায় থাকতো মাঝে মাঝে আইসা আমার বাবা আমারে মজা দেয়া যায়, তখন মজা দেওয়ার কোনো মানুষ নাই।